Oh my God, প্রচুর কষ্ট আসলে। It's very hard to bear.
আসসালামু আলাইকুম। আমাদের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি রয়েছি চীনের মহাপ্রাচীর বা the great wall of China যেটাকে বলা হয়। এটা পৃথিবীর যে সাতটা সপ্তম আশ্চর্য তার মধ্যে একটা। তা আপনারা জানেন যে, বা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে, পৃথিবীতে যে মনুষ্য নির্মিত যে স্থাপনাগুলো রয়েছে এটা হচ্ছে পৃথিবীর মনুষ্য নির্মিত সবচেয়ে দীর্ঘতম স্থাপনা। তো গ্রেট ওয়াল অফ চায়নার সামনে যে তথ্যসূত্র ছিল ওইটার তথ্য অনুযায়ী আমি যদি বলি, এটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে প্রায় সাড়ে আট হাজার কিলোমিটারের মতো লম্বা। এটা এটা হচ্ছে মঙ্গোলিয়া বা অন্য অনেকগুলো দেশের আক্রমণ থেকে রক্ষা করার জন্য তৎকালীন চীন সরকার, এটা খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী বা তার পরবর্তী সময়ে তৎকালীন চীন সরকার একটা সুরক্ষা বলয় হিসাবে বা চায়নাকে, যে আমাদের চীন দেশকে আসলে পৃথিবীর অন্য অঞ্চল থেকে সুরক্ষা দেওয়ার জন্য বা নিরাপত্তার জন্য এই গ্রেট ওয়াল অফ চায়না নির্মাণ করা হয়েছে। আসলে এটা ভূপৃষ্ঠের যে সমতল থেকে অনেক উপরে, তো কেবল কারে চড়ে আমাদের এখানে আসা লাগছে। তো আসলে আমি নিজেও অবাক হয়ে গেছি যে আসলে প্রচুর কষ্ট হচ্ছে, যে এত উপরের দিকে উঠতে ভীষণ কষ্ট হচ্ছে, বাট এটা স্থাপনা বা স্থাপত্য শৈলী দেখে ভীষণ রকম ভালো লাগতেছে। একটু পরপরই এই ধরনের কিছু কোঠরা রয়েছে যেখান থেকে আসলে নিরাপত্তা কর্মীরা এখানে থাকে। এবং এই যে গ্রেট ওয়াল অফ চায়না থেকে আপনারা যদি ভিউ দেখেন, কি অসাধারণ ভিউ আসলে। মানে একটা জায়গা যে কি পরিমাণ সুন্দর হতে পারে, একদম পাহাড়ের উপরের চূড়ার মধ্যে আসলে এই গ্রেট ওয়াল অফ চায়না নির্মাণ করা হয়েছে। এবং মাঝখানে হাঁটার যে জায়গা, দুই পাশে দেয়াল এবং মাঝখানে হাঁটার চওড়া জায়গা, ভীষণ রকম সুন্দর। এবং দূরের যে ভিউটা দেখা যাচ্ছে, পাহাড়ের সারি সারি যে পাহাড়ের টপ বা একদম মাথাগুলো দেখা যাচ্ছে, ভীষণ রকম সুন্দর। আসলে এখানে এসে অবাক হচ্ছি যে পৃথিবী থেকে কী পরিমাণ দর্শক এই যে গ্রেট ওয়াল অফ চায়নাকে দেখতে আসে। সো আমি বাংলাদেশ থেকে আসি, আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো যাই হোক যে কোনো একটা মাধ্যমে চীন সরকারের আমন্ত্রণে আমার যাওয়ার সুযোগ হয়েছে। যে আপনি একটু ভিউটা দেখেন, কি কি অসাধারণ সুন্দর। এবং পৃথিবীর নানান প্রান্ত থেকে যে মানুষজন এখানে, সাদা চামড়া, কালো চামড়া, ব্রাউন, বাদামি চামড়া, নানান দেশ থেকে নানান মানুষ এখানে এসেছে। এবং বিভিন্ন মাধ্যম থেকে আমি যা জানতে পারলাম, প্রতি বছর বাংলাদেশ থেকে অনেক পর্যটক চীনে এসে থাকে, বিশেষ করে বেইজিং, সাংহাই, গুয়াংজু, এবং আমি যতদূর জানি যে সবচেয়ে বেশি গুয়াংজুতে আসে। এবং এই পর্যটকদের বড় একটা অংশ বা চীন যারা ঘুরতে আসে তাদের একটা বড় আগ্রহ থাকে যে চীনের মহাপ্রাচীর দেখার। তো সেই হিসাবে প্রচুর বাংলাদেশিও এখানে এসে থাকে। তো এই পর্যায়ে আমি আর ভিডিওটা বড় না করে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন।